দেখতেছি। সামনে বাইসাইকেল নিয়ে একজন যাচ্ছে, মাথার উপরে আমাদের এলাকায় বলে একটা গামলা বলে, দুটো রাজহাঁস আপন মনে হেঁটে যাচ্ছে। এই যে এই দিছিলাম মারি, এই যে একজন ভ্যান নিয়ে আসছে। ও যে সামনে দেখেন একটা ভ্যান যাচ্ছে, বোঝা যাচ্ছে কি জানি না। ওটা হচ্ছে পাটকাঠি বলে, পাটখড়ি। পাটের আঁশ ছাড়ানোর পরে সাদা কাঠি থাকে যে আঁশ, ডান পাশের এটা হচ্ছে আঁশ, আর এই যে ডান পাশে যেটা দেখা যাচ্ছে এটা পাটখড়ি। পাটখড়ি যখন আনা হয় পানির ভিতরে তখন তো কাঁচা থাকে, শুকানো লাগে। ওই যে ভ্যানে করে এমন সুন্দর করে বসছে, যেন ঘোড়া বা গরুর উপরে বসে আছে। ওই যে কত সুন্দর করে বসে আছে, মনে হচ্ছে না ঘোড়ার গাড়ি। জোরে। কত বাজে এখন? 7:40।
তাহলে এই ট্রেন ওকে সামনে দেবো, কি এই ট্রেনের সামনে দেবো, জায়গা আছে যথেষ্ট, 1 to 1 clear clear. না এই পাশে না, আরে বসে একটা ফেরাও, একটা বলে ভালো হয়ে যাবে, বসো না খালি একটা। আগে এই পাশের তো না নিয়ে আগে এই পাশের তো না নিয়ে ওই পাশে গেছে। আরে এ কি রে?
গন্তব্য শেষ।
এই আসতে bike, এই যে বাম পাশে ডান পাশে দেখুন, শুধু হয় পাট কাটি নাই পাট রাস গ্রাম, গ্রামের ভিতরে রাস্তা তো সকালবেলা সুন্দর লাগে। এই দেখেন গরু বাঁধা আছে, এলাকায় একটু গরু বেশি, হিন্দু অধ্যুষিত এলাকা প্রচুর। আর দেখেন একজন দূরে পাটের আঁশ শুকানোর জন্য বাঁশ আছে, সেই বাঁশে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে। এই দেখেন এটা শুকাই গেলে বিক্রি শুরু হবে। প্রতি কেজি এখন 70 থেকে 60 টাকা করে বিক্রি হচ্ছে। এই দেখেন, আসসালামু আলাইকুম। আরে তাল পাইলে না কিনলে? ওরে আল্লাহ, কয়টা? দুইটো তাহলে আর কেউ পাইনি? আরে ও দুটো তাল পাইলো, তোমরা কি করছিলে? তোমার কাছে কেড়ে নিয়ে গেছে নাকি? কান দি তো হাই দৌড়া পিস পিস দৌড়া। আরে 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 মরছে। এই যে আমি একটু বামে যাব নাকি? এখানে প্রায় চৌরাস্তা আছে, একটা সোজা যাবে, একটা বাই ডানে, বায়েও মাঠ ডানেও মাঠ। বাঁয়ে থেকে একটু ঘুরে আসি, বামে একটা কাজ আছে। আরে কাকার কলা কাটা হয়ে গেল। বস্তায় কি বাজারে? এই যে এখন একটু বৃষ্টির পরিমাণ কম, আর মাসখানেক গেলেই বাজার মাঠে শাকসবজি প্রচুর শুরু হবে। এই দেখেন ইজি বাইকের মাথায় কি, ও ধানের আটি, ভিতরে শাকসবজি উপরে ধানের আটি, ধানের আটি না ধানের চারা। এই দেখেন একজন বাইসাইকেলে কিছু টানছে ডাটা।
এই ফসল কালেক্ট করাগুলোই আমি ভিডিও করার জন্য মাঠে মাঠে ঘুরে বেড়াই। আসলে প্রথম আরও কিছুদিন আমি তো বেশ কিছুদিন রেকি করি, মানে রেকি বলতে পর্যবেক্ষণ করতেছি আসলে কোন এলাকায় কোথায় কি চাষ হয়, তারপরে যে মাঠে নামতে হবে। মোটামুটি এখন পর্যবেক্ষণের উপর চলতেছে আমার, প্রায় পর্যবেক্ষণ শেষের দিকে। আর সপ্তাহখানিক করলে হয়তো মোটামুটি একটা লেভেলে আসতে পারবো কাজ করার জন্য। আর মাসখানেক পরে মাঠের পানি একটু কম গেলেই তরকারির উৎপাদন বেড়ে যাবে, তখন মাঠে বেশি লোক থাকবে। এখন ওই যে এক চাষা নিচে অলরেডি কাজ শুরু করে দিয়েছে, তার মানে আর 15 দিন পরে মোটামুটি কাজ হবে অনেক। ও এই তো চলে আসছি টার্গেট ওয়ানে। এই যে নেমে পড়লাম, দেখে আসি। এখানে এক ভাই প্রতিদিনই আসে কলা কাটতে। একদিন পাইছিলাম তারে উইদাউট টার্গেট, তারপর থেকে তারে আমি খুঁজতেছি, পাচ্ছি না একদিন। এদিন পাইলে ওনার কাছ থেকে মোবাইল নাম্বারটা নিয়ে রাখবো, যাতে সপ্তাহে 7 দিন না হলেও 2-3 দিন তার সাথে মাঠে আসতে পারি। না, আজকে আসে নাই সে, তার কলার জমির পাশে।
কাকা কাজ করতেছে, কাকার ওখানে যাবো একটু, ভাইয়ের সাথে কথা বলা যায় কি, বেশিক্ষণ না, 10 মিনিট পরে মধ্যেই বেরিয়ে যাবো। ভাই এ কলা কাটতে আসছিল ভাই কি? হ্যাঁ, ও আরো পরে আসে না আগে আসে? তাই তাহলে খানিকক্ষণ দাঁড়াই, ওনার মোবাইল নাম্বারটা নিয়ে রাখতে হবে আমার। না প্রতিদিন তো আসে। ও তাই, দেন আমি একটু ঘুরে আসি সামনেতে, দেখবি না মোবাইল নাম্বার নিব। আর কলার ভুঁড়ির মধ্যে ঢুকে পড়বো আজকে। বিশাল কলা বাগান, দেখার মতো কলা সে। এই যে এখানে এটা হচ্ছে শাক, ওই যে মরিচ, ডাইনে মরিচ, বামে হচ্ছে পেঁপে, এই যে আবার ডাইনে মিষ্টি কুমড়া। তো মানে আর মাসখানেক পরে এই মাঠে দেখার মতো পরিবেশ তৈরি হয়ে যাবে, খুব ভালো একটা ইয়ে লাগবে। এই পাশে বেগুন সব যখন ধরবে, যখন ওঠানো শুরু হবে, আর সামনে ধান আর ধান, বিস্তীর্ণ এলাকা। ধান, এটা মিষ্টি কুমড়া জমি, সামনে সব ধান, কলা গাছ। মাঠে দেখছি প্রচুর কলা। ও ঘাস কাটছে একদম, দেখে আসি একটু। আপাতত এই পর্যন্ত, ধন্যবাদ।